Jai Sachinandan, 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 Jai Sachinandan.
দ্বিতীয় অধ্যায় সারসংক্ষেপ। শ্রীবাস ঠাকুরের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রকাশ এবং সংকীর্তন আরম্ভ। এই অধ্যায়ে বর্ণিত হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃষ্ণপ্রেম বিকার ভক্তগণ শ্রী অদ্বৈত আচার্য প্রভুর নিকটে বর্ণনা করলেন। তা শ্রবণ করে অদ্বৈত আচার্য প্রভু আনন্দে আত্মহারা হয়ে সব ভক্তদের নিকটে নিজের স্বপ্ন বৃত্তান্ত বললেন। সেই বৃত্তান্ত শ্রবণ করে আনন্দে সকল ভক্তগণ হরিনাম কীর্তন শুরু করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বৈষ্ণবগণকে দেখলেই প্রণাম করতেন। বৈষ্ণবগণ তাকে কৃষ্ণ ভক্তি হোক বলে আশীর্বাদ করতেন। তিনি বৈষ্ণব সেবার মাহাত্ম্য প্রকাশ করার জন্য নিজে ভক্তদের কাপড় ধুয়ে দিতেন, গঙ্গা মাটি দিতেন, কাপড় এগিয়ে দিতেন। কখনো কখনো কোনো দ্রব্যাদি ভক্তের গৃহে বহন করে নিয়ে যেতেন। ভক্তগণ মহাপ্রভুর এই সেবা দর্শন করে আশীর্বাদ করতেন এবং তাদের দুঃখের কথা জানাতেন। তারা আশা করতেন বিশ্বম্ভর পাষণ্ডীদের উত্তম শিক্ষা দেবেন এবং বদ্ধ জীবদের হরিনাম প্রদান করবেন। মহাপ্রভু ভক্তদের আশ্বাস দিয়ে পাষণ্ডীদের প্রতি ক্রোধ প্রকাশ করতেন। মহাপ্রভুর প্রেম বিকার বুঝতে না পেরে অন্যান্য লোকেরা শচীমাতাকে অনুরোধ করত নিমাই পণ্ডিতের বায়ুরোগের চিকিৎসা করতে। একদিন শ্রীবাস ঠাকুর মহাপ্রভুর বাড়িতে এলেন। ভক্ত দর্শন করেই মহাপ্রভু প্রেম বিকার প্রকাশ করলেন। বাহ্যদশা ফিরে এলে মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে এর লক্ষণ বিচার করতে বললেন। শ্রীবাস ঠাকুর বললেন, এটি ভক্তিযোগের মহাভাবের লক্ষণ। এই কথা শুনে মহাপ্রভু ও শচীমাতা আশ্বস্ত হলেন। প্রাণ রক্ষার জন্য শ্রীবাস ঠাকুরকে মহাপ্রভু আলিঙ্গন করলেন। একদিন মহাপ্রভু গদাধর পণ্ডিতকে নিয়ে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর বাড়িতে এলেন। তখন অদ্বৈত আচার্য প্রভু তুলসী গঙ্গাজল সহযোগে ভক্তি ভরে মহাহুঙ্কার সহযোগে শালগ্রাম পূজা করছেন এবং কৃষ্ণকে অবতরণ করার জন্য প্রার্থনা করছেন।
অদ্বৈত আচার্য প্রভুর এই ব্যাকুলতা দর্শন করে মহাপ্রভু বাহ্য দশা হারালেন। কিন্তু আচার্য প্রভু হৃদয় উপলব্ধি করলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ। তৎক্ষণাৎ তিনি কৃষ্ণ পূজার যাবতীয় উপকরণ নিয়ে মহাপ্রভুর চরণে নিবেদন করলেন এবং তা দর্শন করে পণ্ডিত গদাধর অবাক হয়ে গেলেন। কিন্তু অদ্বৈত প্রভু তাকে ইঙ্গিত দিলেন যে ইনি স্বয়ং শ্রীকৃষ্ণ। বাহ্যদশা ফিরে পেয়ে মহাপ্রভু অদ্বৈত প্রভুর চরণ বন্দনা করলেন। মহাপ্রভুকে পরীক্ষা করার জন্য অদ্বৈত আচার্য প্রভু শান্তিপুরে চলে গেলেন। এদিকে মহাপ্রভু প্রতিদিন ভক্তবৃন্দ সহযোগে হরিনাম কীর্তন করতে লাগলেন এবং অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে কানাই নাটশালায় কৃষ্ণ দর্শনের কথা আলোচনা করতেন। একদিন গদাধরের নিকটে কৃষ্ণ কোথায় জানতে চাইলেন। গদাধর বললেন, তার হৃদয়ে কৃষ্ণ আছেন। এই কথা শ্রবণ করা মাত্রই তিনি নিজের নখ দিয়ে বুক চিরতে লাগলেন। গদাধর তাকে শান্ত করলেন। এই দৃশ্য দর্শন করে শচীমাতা গদাধরের প্রশংসা করলেন। শচীমাতার পুত্র বাৎসল্য স্নেহ দূরে গিয়ে সম্ভ্রম ভাব এল। মহাপ্রভু নিজ গৃহে ভক্তগণ সহযোগে মুকুন্দের কীর্তন শুনতেন। এইভাবে সারা রাত্রি অতিবাহিত হতো। সারা রাত্রি কীর্তন শুনে পাষণ্ডীরা ঘুমাতে পারতেন না। তারা শ্রীবাস ঠাকুরের বিরুদ্ধে মিথ্যা রাজক্রোধ প্রচার করতে লাগল। অন্তর্যামী শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্ত বাৎসল্য হেতু একদিন শ্রীবাস ঠাকুরের গৃহে গেলেন। তখন শ্রীবাস ঠাকুর শ্রী নৃসিংহদেবের অর্চন করছিলেন। শ্রীবাস ঠাকুরকে তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং রাজক্রোধের ভয় থেকে মুক্ত করে আশ্বস্ত করলেন। শ্রীবাসের দৃঢ়তা বাড়ানোর জন্য শ্রীবাসের ভাতুষ্পুত্রী বালিকা নারায়ণীকে কৃষ্ণ বলে ক্রন্দন করতে বললেন। মহাপ্রভুর নির্দেশে তৎক্ষণাৎ নারায়ণী কৃষ্ণ নাম করে ক্রন্দন করতে লাগলেন। তিনি শ্রীবাস ঠাকুরকে অভয় দান করলেন এবং তার স্তুতি করতে বললেন। শ্রীবাস ঠাকুর মহাপ্রভুর স্তুতি করলেন। এই তত্ত্ব প্রকাশ করতে মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে নিষেধ করলেন। তারপর তিনি গৃহে ফিরে গেলেন। গ্রন্থকার শ্রীবাস ভবনের মাহাত্ম্য বর্ণনা করেছেন। ভক্ত সেবাই কৃষ্ণ কৃপা লাভের উপায় তাও বর্ণনা করেছেন। নিত্যানন্দ প্রভুর কৃপার কথাও বর্ণনা করলেন। এখানেই দ্বিতীয় অধ্যায়ের সার সংক্ষেপ সমাপ্ত।